এই যে বড় ভাই, আমার কাছে যে ব্যাংকটা দেখতাছেন, এই ব্যাংকটা বাংলাদেশে ভাই পাওয়া যায় না। আমি জামালপুর স্টেশন থেকে কিনে নিয়েছি। ধরেন এটা, এটা ভিতরে বাম হাত দে, দে দুকা, এটা উল্টা উল্টা আছে কিছু ব্যাগের ভিতরে দে দে।
না।
তোর হাতে কি দিছি?
পাতা।
এভাবে টান কর, বিসমিল্লাহ করে পাতা দিয়ে ব্যাগের ভিতরে দিয়া কবি একটা 1000 টাকা নোট হয়ে যাও, পাবি না?
কম।
হ্যাঁ দে এক।
বিসমিল্লাহ। একটা 1000 টাকা নোট হয়ে যাও।
হ্যাঁ কয়টা দিছস?
1000।
1000।
কয়টা নোট দিছস?
1000।
কয় তো দিছস একটা 1000 হোক।
হুম।
আগে টিয়া দিছস না পাতা দিছস?
পাতা।
পাতা। দেখছি সত্য কথা কবি, টাকা হয়েছে না 1000?
না।
মিছা কথা কইস না, নাকের মধ্যে ঘুষি মারমু।
হয় নাই।
সত্য কথা ক, হয় নাই?
না।
হ্যাঁ দি তোর চোখটাকে বন্ধ করি, এটা দূরে নেই।
না।
হয় নাই? কথা কয় না, হয় নাই?
হইছে।
হয় নাই? কয় টাকা নোট দেখছি?
পাতা।
হাই সর মারমু এটা। ভাই আপনি কই কি দেখাইছি? কি দেখাইছি? বালা কইরা দেখ কি।
পাতা।
হাই বেটা আবার গছ পাতা। মিছা কথা কইস নে, সত্য কথা কবি। হ্যাঁ দেখছি কি
পাতা।
বাইর গেলে দেখাও, বিশ্বাস করি না তোমার কথা।
কি হয় নাই? দে ব্যাগের ভিতরে দে। আচ্ছা এখন দেখছি কি?
টাকা।
মিছা কথা কইস না, নাকের বন্দি ভাড়া এলাম।
টাকা।
কয়টা দেখছস?
1000।
আর টিয়াটা বাই কর।
পাতা পাতা।
তুই না কইলি টিয়া টিয়া। দে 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 বাই কর। কয় টাকা দেখ।
1000।
আবার মিছা কথা কো,
আরে বাইর গুলো পাতা
আবার টিয়াটা বাই করো। তুমি খালি মিছা কথা কো, বাই করো। টাকা না ওকে পাতায় বাই করো। সব সব সব। আসলে ভাই একটা কথা কি জানেন, জাদু বলতে পৃথিবীতে কিছু নাই। এতক্ষণ তুমি হয়তো দেখো নাই, তোমার এখন আসলেই দেখাই। তোমার হাতে ফুটিয়ে দিছি, এখন টিয়া বাড়াবো। হাত দেও। কত?
1000।
ডলার বেরিয়েছে এটা।
এটা বাম হাতে ধরো।
আরো টিয়া আছে বাই করো, টিয়ার কোনো অভাব নাই, ওই হাতে নাও। আরো আছে টিয়া, বাই করো। এটা হলো বিছুন টিয়া গাবিন, বাই করো।
আছে।
হ্যাঁ বাই করো, আরো বাই করো, বাই করো, বাই করো, আরো আছে, বাই করো,
10 টাকা বাড়াইতেছে।
বাই করো। টিয়া ডিয়ান ডাইনাতে নাও, ডাইনাতে নাও। এখন সবারে কবা, এই দেখেন টাকা দিলাম, কি করবা?
দিমু।
হ্যাঁ এখন দেখছি পাতাটি আছে না, হাত দাও, ওই হাত দাও, পাতাটি বাই করো।
নাই। নাই।
হ্যাঁ এটা ভিতরে ই করো, আমি দেখে দেখে ভিতরে দাও।
নাই।
আসলে ভাই এতক্ষণ যা খেলাটা দেখাইলাম আসলে একটা কৌশল, একটা প্র্যাকটিস। আসলে ভাই কেউ আবার জাদু মনে করবেন না, জাদু বলতে পৃথিবীতে কিছু নাই। আসলে ভাই একটা কথা কি জানেন, এর একটা টেকনিক ক্যাপাসিটি। এই খেলাটা ভাই কেউ যদি শিখতে চান আমার লগে যোগাযোগ করবেন, টাকা পয়সা লাগবো না, খালি একবার দিন লাল চা খাওয়াবেন আপনাকে। হ্যাঁ হ্যাঁ, একবার দিন চা খাওয়াবেন আপনাকে ভাই খেলাটা আমি ফ্রিতে শিখাই দিন, কিন্তু চা খাওয়ার লাগবে একবার দিন, তাও জামালপুর এসে খেলাটা শিখাই দিন।
এক বালতি।